প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বাবান আছি তোমাদের সাথে প্রেত আত্মাতে। আজকেও নতুন একটা সত্য ভৌতিক ঘটনা নিয়ে। তো আজকে তোমাদেরকে যে ঘটনাটা বলতে চাইছি, এই ঘটনাটা যার সাথে হয়েছিল, আমি শুধু ভাবছি যে কী করে সে এই জিনিসটা আর কি সহ্য করেছিল। তো ঘটনাটা খুবই মানে কি বলবো, খুবই ভয়ানক একটা ঘটনা যার সাথে হয়েছিল। সেইটা ঘটনাটা হওয়ার পর থেকে মানে সে কোনোদিন ঘুমাতে পারেনি। তো ধরো তোমরাই ধরো বন্ধুরা, তুমি রাতে ঘুমাচ্ছ, তোমার পাশে যে ঘুমাচ্ছে তোমার ওয়াইফ ধরো, সে হট করে যদি জেগে যদি তাকে দেখতে পাও যে তার চোখগুলো সাদা হয়ে গিয়েছে, চোখের কোনো মণি নেই, তো তখন তোমাদের কেমন ঠিক লাগবে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আজকে যে ঘটনা তোমাদেরকে বলবো, ঠিক সেই একই ঘটনাটা তার সাথে হয়েছে। সে আমাকে ক্যানিং থেকে ঘটনাটা পাঠিয়েছে। তার নাম হচ্ছে প্রীতম। তো প্রীতম ঠিক আমাকে যেভাবে লিখে পাঠিয়েছে ঠিক সেইভাবেই তোমার সাথে ঘটনাটা শেয়ার করছি। প্রীতম আর প্রীতমের ওয়াইফ, ওর বউয়ের নামটা নাই করলাম, তো ওর বউয়ের একটা নাম দিয়ে দিলাম যে রিয়া। তো প্রীতম কী করেছে, ঘুমাতে গেছে রাত্রিবেলা, ওর বউ আগে ঘুমিয়ে পড়েছে, আর একটু রাত্রিবেলায় ফোনে গেম টেম খেলে, খেলে তারপরে ঘুমায়। তো এবার প্রীতম রাত্রিবেলা করে ঘুমায়, প্রীতমের একটু ঘন ঘন টয়লেট পায়, ঠিক আছে। রাত্রিবেলায় কোনোদিন একটা, দেড়টা, দুটো, আড়াইটে, তিনটে ঠিক উঠে পড়ে। এতটা টয়লেট পায়, টয়লেট চেপে রাখতে পারে না, উঠে পড়ে, উঠে পড়ে, টয়লেট করে ফের চলে আসে। তো উপরের তলায় যেহেতু থাকে ওরা দোতলায়, তো ঘরের পাশেই অ্যাটাচ বাথরুম রয়েছে, সব পরিষ্কার, ঘরদোর পুরো একদম আলো ফালো সব জ্বলছে, ঠিক আছে। ভাড়া বাড়ি না, নিজস্ব বাড়িতে। হ্যাঁ, তো প্রীতম বলছে যে একদিন রাতে খুব জোর টয়লেট পেয়েছে, তখন বাজে রাত্রির দুটো পাঁচ পাঁচ হবে এরকম সামথিং। টয়লেট পেয়েছে, ও গিয়ে টয়লেট ফয়লেট করে এসে শুয়ে পড়েছে, ঠিক আছে। কোনো রকম সমস্যা কোনো কিছু হয়নি। প্রথম দিন হয়েছে ঘটনাটা, ঠিক আছে। ঘরের বাইরে গেছে, আলো জ্বালিয়েছে, লাইট ফাইট জ্বলছে, বাথরুম যেহেতু অ্যাটাচ, তো আর বাগানের দিকে নয় বাড়ি, যে ভয় লাগবে টয়লেট করতে গেলে।
টয়লেট করে এসে শুয়ে পড়েছে। সেকেন্ড দিন ওরকম চিন্তা করলো যে না, চিন্তা করলো যে জলটা বেশি খাবো না, রাত্রিবেলা ঘুম ভেঙে গেলে এরকম ফের ঘুম আসতে চায় না, সকালবেলা উঠে মর্নিংয়ে কাজে যেতে হয়, তো না তার থেকে বরঞ্চ আজকে জলটা না একটু কমই খাবো বলে অল্প জল খেয়েছে। জল খেয়ে চেষ্টা করছে যাতে টয়লেটটা না আসে। টয়লেট ওর এত জোরেই পায় রাত্রিবেলা করে যে ওর মানে টয়লেট চেপে রাখতে পারে না, ঘুম ভেঙে যায়। তো সেকেন্ড দিন ওরকম গেছে, ওরকম গিয়ে ওরকম টয়লেট ফয়লেট করে দিয়েছে। তৃতীয় দিনের বেলায় ও ঠিক করেছে আজকে জলই খাবে না রাত্রিবেলায়, যা টয়লেট করার করে ফেলবে, তাড়াতাড়ি শুয়ে পড়বে। তো বলে ওই দিনকেও তাড়াতাড়ি শুয়ে পড়েছে, তাড়াতাড়ি বলতে ওই বারোটা বারোটা নাগাদ শুয়ে পড়েছে, ঠিক আছে। ওর বউও ঘুমিয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে। ঠিক তখন দেখছে রাত্রির দুটো পঞ্চান্ন নাগাদ টয়লেট পেয়েছে ফের। ও এত টয়লেট পেয়েছে মানে চেপে রাখার মতো নয়, ঠিক আছে। টয়লেট করতে গিয়ে তখন ও দেখলো যে ওদের পাশে মানে কিচেনটা রয়েছে, কিচেনের পাশে জানলা রয়েছে, জানলা স্লাইডিং জানলা রয়েছে, তো জানলাটা হাফ খোলা, দিতে হয়তো কোনো রকমভাবে ওর বউ ভুলে গিয়েছিলো। তো খোলা, ও চিন্তা করলো জানলাটা খোলা, আশেপাশে বাগান টাগান আছে, বৃষ্টির ঝাপটা ফাপটা ঢুকবে, তো না জানলাটা দিয়ে তো তখন টয়লেটটা করেনি আর। তখন ও ডিরেক্ট বেরিয়েই জানলাটা হচ্ছে খোলা, জানলাটা দিতে গেছে। যেই দিতে গেছে তখন দেখছে যে একটা মানে একটা ঠান্ডা হাওয়া ওকে যেন স্পর্শ করে ভিতরে ঢুকলো। মানে বুঝতে পারলো যে একটা হাওয়া মানে সাট করে গায়ে লাগলো। তখন ভাবলো হয়তো বাইরে হাওয়া চলছে, মানে ঘুম চোখে তো অতটা মানে এ করেনি। ও টয়লেট করতে গেছে, টয়লেট করেছে, টয়লেট করে এসে দরজাটা বন্ধ করতে গেছে, হঠাৎ দেখছে যে ওর বউ চোখ খুলে আর ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। তো যেই তাকিয়ে রয়েছে সেই সময়টাই ও এত জোরে ভয় পেয়ে গেছে, ও ভাবছে যে এটা ওর বউ তো নাকি কোনো পিশাচ। ওই দেখে পুরো স্তব্ধ হয়ে গিয়েছে, পুরো স্তব্ধ হয়ে গিয়ে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। মানে এইটা কোনো দিনের জন্য প্রীতম মানে ভাবতে পারেনি যে ওর সাথে এটা কী হয়েছে, মানে এটা কল্পনারও বাইরে। তো এগুলো সিনেমাতে হয় দেখেছে, আমরা দেখেছি শুনেছি, কিন্তু এটা ওর সাথে হয়েছে রিয়েল ঘটনা, এটা হয়তো কেউ বিশ্বাস করবে না বললে। প্রীতম আমাকে এইভাবেই লিখেছে, কিন্তু বলছে বাবানদা এটা আমি নিজে মানে পুরো আমার সাথে ঘটনাটা ঘটেছে তাই তোমাকে বললাম।
তো আমি বললাম, আমি এবার আমাকে ফোন করেছিল প্রীতম, যাই হোক ওটা পরে বলবো। তো অজ্ঞান হয়ে গেছে। সকাল যখন হয়েছে ভোরবেলায় ছটার সময় ওর বউকে ডাকছে যে কী গো তুমি নিচে শুয়ে আছো কেন? যেই ডেকেছে রীতিমতো কেঁপে উঠে খুব জোরে চিল্লে উঠেছে, বলছে যে তুমি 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 সরে যাও, তুমি সরে যাও। বলছে এই কি তুমি এরম করছো কেন? রিয়া বলছে ওর ওয়াইফ, তুমি এরম করছো কেন? বলছে না তুমি সরে যাও, তুমি সরে যাও। বলছে যে কি হয়েছে তোমার বলো তো? তখন সমস্ত ঘটনা প্রীতমকে প্রীতম সমস্ত ঘটনা বললো যে কালকে রাতে এই জিনিসগুলো ঘটেছে। তখন রিয়া বলছে তোমার কি মাথা ফাতা কি পাগল হয়ে গেছে? আমার কি খেয়ে দেয়ে কাজ নেই, আমি রাতে চোখ খুলে ঘুমাবো কেন, তোমাকে ভয় দেখাবো কেন? আর তার মধ্যে কি যে ওর নাকি চোখের মনির পুরো সাদা, চোখে কোনো মণি ছিল না, ঠিক আছে। এটা দেখে সঙ্গে সঙ্গে বলছে তুমি তাড়াতাড়ি স্নান করো। স্নান করেছে, ঠাকুর ঘরে নিয়ে গেছে, ঠাকুর ঘরে নিয়ে গেছে প্রীতম, নিয়ে গিয়ে ঠাকুরের সিঁদুর ছিল, সিঁদুর বলছে তুমি পড়ো। এবার ও কী করে বুঝতে বলছে শাঁখ বাজে, ভগবান মানে ভূতে নাকি এসব নাকি থাকে না, পিশাচ ফিশাচ যদি ধরে নাকি এইসব নাকি করতে পারে না। কিন্তু রিয়া সমস্ত কিছুই করেছে। তখন ভাবছে যে এটা কী করে সম্ভব, কালকে রাতে তো আমি তো সঠিকই দেখেছি, তো এইগুলো সব তো নর্মাল দেখতে পাচ্ছি। বলে তখন ভাবলো কি শরীরটা খারাপ তাহলে হচ্ছে আমার, নাকি কালকে রাতে ভুল দেখেছি। বলে ও ডিরেক্ট গেছে ডাক্তারের কাছে ফার্স্টে গিয়ে বলছে দেখো ডাক্তার এই ব্যাপার, দেখুন স্যার এই ব্যাপার। তখন ডাক্তার যেহেতু বিজ্ঞানী মানুষ, ধরতে গেলে বিজ্ঞানী, তো সে বলছে না এইসবগুলোই হয়, তোমার সেটা মনের ভুল, তুমি অতিরিক্ত রাত্রেবেলা করে ভূতের সিনেমা ফিনেমা নিশ্চয়ই দেখো, ভূতের গল্প টল্প পড়ো, তাই জন্য হয়তো তুমি একটা স্বপ্ন টাইপের দেখেছো। তখন বলছে দেখুন স্যার আমি স্বপ্ন যদি দেখতাম তাহলে আমি মাটিতে ওখানে পড়ে যাবো কেন? তখন বললো তোমার কি ঘুমের মধ্যে কি হাঁটা চলার অভ্যাস আছে? তখন বললো না। তখন বললো এইসবগুলো প্রচুর চিন্তা ফিন্তা হয় হয়তো, তাই জন্য হয়তো হয়েছে, তবে এরম তো আমি তো কোনোদিন শুনিনি। বলে সব প্রেশার ফেশার সব কিছু দেখেছে, ঠিকঠাক দেখেছে, তো ডাক্তার ছেড়ে দিয়েছে। তখনও পর্যন্ত প্রীতম নিজেকে মানে বিশ্বাস করতে পারছে না এটা কী হলো। তখন গেছে একটা তান্ত্রিকের কাছে গেছে, গুণিনের কাছে, ভালো নাম করা একটা ওঝা গুণিনের কাছে গেছে। গিয়ে বলছে যে এইসব ব্যাপারগুলো হয়েছে। গুণিন তখন ওর বউয়ের কপালে হাত দিয়ে কি বিড়বিড় করে কী সব মন্ত্রফন্ত্র বললো। তো বলার পরে কী হয়েছে না, একটা সিঁদুরের টিপ পরতে বলেছে, সেটাও পড়েছে। তখন ও বললো কি যে ওই দিন রাতে কি কোনো কিছু হয়েছিল? তখন ওই ছেলেটা পুরো ঘটনা, মানে প্রীতম পুরো ঘটনাটা বলল, দেখুন বাবা এই জিনিসগুলো হয়েছিল, একটা হাওয়া টাইপের আমি দেখেছিলাম এসেছিলো, তবে এটা হয়তো প্রাকৃতিক হাওয়া। তখন যে দূর বোকা, এটা প্রাকৃতিক প্রাকৃতিক হাওয়া নয়, এটা তোকে কিছু বোঝাতে চাইছে, ঠিক আছে। ওটা একটা খারাপ কিছু একটা আত্মা ছিল, মানে একটা আত্মা বলা ভুল, মানে কি বলবো, মানে জিন না কি একটা বললো, হুম, ওটা অতটা ঠিক ইয়ে করতে পারিনি, তো আত্মাই হবে ওটা। তো সেই নাকি ওর শরীরে কিছু সেকেন্ডের জন্য নাকি ঢুকে গেছিলো। তো তোদের ঘরদোর খুবই ভালো, উপরে ভগবান আছে তো, ও মানে কোনো রকমে আকৃষ্ট হয়েছিল, কিন্তু তুই যখন অজ্ঞান হয়ে পড়েছিলিস না, ও সকাল হওয়ার আগেই নাকি শরীর থেকে মানে বেরিয়ে গেছিলো, ঠিক আছে। আর ঘরেতে ঢুকতে মানে কী করে পারলো ভগবানই জানে, কারণ ঘরের মধ্যে ওর কোনো ভগবানের ফটো নেই কিন্তু ফার্স্ট, ঠিক আছে। কিন্তু ঢুকতেই পাশেই কিন্তু ছিল বজরংবলীর একটা মানে মূর্তি, মানে ফটো টাইপের আর কি টাঙানো ছিল। তো কী করে ঢুকলো জানি না। তখন বলছে এখানে ভয় পাওয়ার কোনো কিছুই নেই, তবে তোর পাশে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা ভালো না, ওই জায়গাতে সমস্যা আছে। হুম, তখন বললো তাহলে বাবা কী করতে হবে এখন? কিছুই করতে হবে না, একটা গঙ্গা জলে কী সব মানে পোড়া দিয়েছে একটা গঙ্গা জলের মধ্যে দিয়ে কী সব দিয়ে বলেছে এটা তিন দিন সকালবেলায় স্নান করে উঠে ছড়াবে, তোর বউকে বলবি ছড়াতে চারিদিকে, ঠিক আছে, ঘরের চারিদিকে ছড়াতে বলবি, গঙ্গায় চারিদিকে ছড়াতে বলবি। আর হচ্ছে একটা মানে এ টাইপের দিয়েছে, মাদুলি টাইপের দিয়েছে, সেটা বলেছে বউয়ের হাতে বেঁধে দিতে, ওটাও তিন দিন ধারণ করে থাকতে হবে, ঠিক আছে। আর এবার এই তিন দিনের মধ্যে দেখিস যে কোনো রকম কিছু হলে সেটা আমাকে বলবি। তো সেই তিন দিনের মধ্যে কোনো কিছুই হয়নি। আর ওর বউ তিন দিন ধরে ওটা লা মানে ছড়িয়েছে ওইগুলো, রিয়া সবই ছড়িয়েছে ওইগুলো, মানে গঙ্গা জলের মধ্যে যেটা ছিল, তো কোনো রকম সমস্যা হয়নি, ঠিক আছে। তো এই ছিল ঘটনা। তো ঘটনাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমাকে প্রীতম বলেছে দেখো দাদা এই জিনিসটা সত্যিই আমার সাথে হয়েছে, তোমরা বিশ্বাস করো কি করবে না জানি না, তবে আমার সাথে হয়েছে তাই আমি সেটা পাঠালাম। অনেকেই বুঝটুকুই বলতে পারে, অনেকেই বলে বানানো গল্প, কিন্তু এটা আমার সাথে হয়েছে। তো এই ছিল ঘটনা। তো সেটা কেমন লাগলো বলেছে অবশ্যই কমেন্ট করে জানাতে। তো ক্যানিং থেকে পাঠিয়েছে প্রীতম, আমি তাই বলছি প্রীতম একটা অবাস্তবকর ঘটনা আমি শুনলাম, তো এরকম ঘটনা আমি আজ পর্যন্ত শুনিনি, এগুলো আমি সিনেমাতেই দেখেছি। যাই হোক, খুব ভালো লেগেছে আমার শুনে, খুবই ভালো লেগেছে। তো এরকম আরও ভালো ভালো গল্প তোমার কাছে থাকে তো তুমি অবশ্যই পাঠাবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকে রাত শনিবার ঠিক দশটায় আজকেও তোমাকে তোমাদের সবার সাথেই ভালো একটা ঘটনা শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে যা জানিও। আর তোমরা একটু বেশি বেশি করে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, শেয়ার তো অবশ্যই করে দিও, ঠিক আছে? আমাদের প্রেতাত্মা চ্যানেলটা তো বড্ড ছোটো না, তো একটু বড় করতে হবে না, আমরা সবাই মিলে একটু সামনের দিকে এগিয়ে যাই। পরবর্তীকালে এর থেকেও ভালো ভালো কিছু করার চেষ্টা করবো, আমি চেষ্টা করছি। তো আমাকে একটু সাপোর্ট না করলে আমি কী করে এগিয়ে যাবো বন্ধুরা, তোমরাই বলো। তো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো, ঠিক আছে? আজকের মতো টাটা, গুড নাইট।